Friends, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমাদের নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। এখন বাজে সকাল সাড়ে দশটা। আমি এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এবার তোমরা দেখতে থাকবে সারাদিন। আমি রান্নাঘরে এখন যাব। রান্নাঘরে গিয়ে দেখা যাক কি রান্না বান্না করি। বাজার করে নিয়ে এসেছি তো অনেক দিন, সবজি প্রায় শেষের দিকে, সবজিটা আর নেই বেশি, কিন্তু মাছটা অনেকগুলোই রয়েছে এখনও। সেই তো কাতলা মাছ, তারপরে কই মাছ, ভোলা মাছ, তিন রকম মাছ এনেছিলাম বলো?
কই কাতলা ভোলা, হ্যাঁ।
হ্যাঁ, তিন রকম। তার থেকে শুধু কাতলা মাছটাই খাওয়া হয়েছে। তো এখনও তাও কাতলা মাছ এখনও আছে ফ্রিজে। কাতলা মাছ আছে, ভোলা মাছ আছে, কই মাছ আছে, সব মাছই আছে, কিছুই খাওয়া হয়নি। আসলে মাংসটা এত পরিমাণে খাওয়া হয়েছে একদিন, তো কি আর বলবো, সেই জন্য মাছটা আর খুব বেশি খাওয়া হয়নি। মাংস আর ডিম এটাই বেশি খাওয়া হয়েছে। মাছগুলো সেই ফ্রিজে ভর্তিই রয়েছে। তো যাই হোক, মাছগুলো আমি এখন ফ্রিজ থেকে বার করব, বার করে দেখব কোনটা কি রান্না করা যায় না যায়। আর অনেক দিন হয়েও যাচ্ছে মাছগুলো, রান্না করে ফেলতে হবে, না হলে মাছের আর স্বাদ পাওয়া যাবে না। তো চলো রান্নাঘরে গিয়ে এখন দেখি কি করি। আমাদের চাটা খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। ফ্রিজটা খুললাম, ফ্রিজের ভিতরে মাছ রয়েছে। এই দেখো সেই কত রকমের মাছ এখনও পর্যন্ত রয়েছে। এই যে বাটিটা দেখছো বরফ হয়ে রয়েছে, ওর মধ্যে কাতলা মাছের তেল। তো আমি মাছগুলো এক এক করে এখন বার করব, কোনটায় যে কী মাছ আছে সেটাই বুঝতে পারছি না। তো এটার মধ্যে মনে হচ্ছে যত সম্ভব কইটা আছে। তো যাই হোক, এটা বার করলাম, এটা দেখি কি অবস্থায় আছে। কই মাছটা তো প্রথম দিন খাওয়া উচিত ছিল জানো তো, সে কবে বাজার করেছি বলো তো, কই মাছটা এখনও পর্যন্ত খাওয়া হয়নি। কিন্তু কই মাছটাই কিন্তু প্রথমে খাওয়া দরকার ছিল, যেহেতু এটা বেশি উপকার আর এটা জ্যান্ত মাছ ছিল, একদম জ্যান্ত জ্যান্তই খাওয়া উচিত ছিল। তো যাই হোক, এই দেখো ভোলা মাছ রয়েছে আর এটা হচ্ছে কই মাছ। তো যাই হোক, আমি ভাবছিলাম কোনটা রান্না করি, তো ওই দুটো মাছ ফ্রিজে আমি আবার তুলে দিয়েছি, ভোলা মাছ আর কাতলা কী বলে কই মাছ দুটোই আমি আজকে আবার রান্না করব না, কারণ এখন তেল কই করতে গেলে অনেক ঝামেলার ব্যাপার। তাই জন্য ভাবলাম বাড়িতে সবজি এক যা আছে তাই দিয়ে রান্না করার মতন মাছ বার করি। তাই ওই দুটো ভিতরে ঢুকিয়ে দিয়ে তাই আবার কাতলা মাছটা বার করেছি। দেখো কাতলা মাছ এই কপিস ছিল, আমরা আর একদিন রান্না করেছিলাম, আর এই আজকে দুদিন করছি, আর মাঝখানে দুদিন আমরা ভাজা খেয়েছিলাম। তো সেই জন্য আজকে যে কটা কাতলা মাছ আছে ভাবছি একেবারেই রান্না করে ফেলি। তো কাতলা মাছটা ভাজা আমি বসিয়ে দিচ্ছি, আর ওদিকে আমি এখন সবজিটা কাটতে বসবো। এই একটা তরকারিই করব, আর দুজন মানুষ আর কটা তরকারি লাগে বলো তো। তো যাই হোক, ভোলা মাছ আর কই মাছটাও পরের দিন করে ফেলতে হবে। তো এই দেখো আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আমি পটল আলু দিয়ে কাতলা মাছের ঝোল করেছি। এটাই হচ্ছে আজকে রান্না বান্না। তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি কারণ আমার প্রচণ্ড গা পাকাচ্ছিল আর দুবার বমিও হয়েছে, শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, সেই জন্য তোমাদের আমি আর দেখাতে পারিনি। চলো সন্ধ্যাবেলা দেখা হচ্ছে।
এভরিওয়ান, গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যে সাতটা বত্রিশ। তো আমি রেডি হয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছ। একটু বেরোবে বেরোবো আর কি, আমি আর আমার বর দরকারে। তো
সেই জন্যই আর কি রেডি হয়েছি। এখনও চুল টুল কিছু আঁচড়ানো হয়নি, চুল টুল আঁচড়াবো, ব্যাস রেডি হয়ে যাব, ঠিক আছে? তো চলো আমার বর এখন কি করছে দেখাই।
কি?
কি ব্যাপার তোমার, তুমি এখন লুঙ্গি পরে দাঁড়িয়ে আছো কেন?
কেন? কোথায় লুঙ্গি এটা? পাগল।
এই তো আমি ওই বাথরুমে রেখে দিয়েছিলাম লুঙ্গিটা, তুমি এই লুঙ্গিটা পরেছো কেন?
লুঙ্গি খুলে ফেলবো, সবাই দেখে নেবে।
আরে জ্বালাতন, তুমি এই লুঙ্গিটা কেন পরেছো? বাথরুম থেকে তুলে এনে পড়লে? আমি তো কেচে রেখেছিলাম, আমি কেচে ব্যালকনিতে মেলেছিলাম, ওখান থেকে খুলে এনে।
না, বাথরুম থেকে তুলে এনে পড়বো কেন? এই দেখো লুঙ্গি।
ও এটা তো গামছা। সত্যি আমি সত্যি পাগল আছি বুঝলে তো, এটাকে লুঙ্গি ভাবলাম, আমার মাথায় কিছু নেই।
হুম, হুম। যাদের মাথায় টাল আছে তার কাটা, তারাই এটাকে লুঙ্গি ভাববে, বুঝলে?
আরে আমি তো তাই ভাবলাম এটা লুঙ্গি।
দেখলাম না, বুঝলাম না, গামছাতে লুঙ্গি করে দিলাম।
যাই হোক চলো রেডি হও তাড়াতাড়ি, বেরোবা না?
হুম, চলো।
তাড়াতাড়ি নাও, গামছাটা রেখে এসো ব্যালকনিতে। এটা গামছাই তো?
না, ওটা লুঙ্গি।
হুম, নাও রেডি হও।
এই মরেছে, পেছন পেছন আসছে কেন? ক্যামেরা অফ করো।
ঠিক আছে, গামছা খুলে ফেললে তাহলে?
গামছা না, ওটা লুঙ্গি।
ও সরি সরি, লুঙ্গি খুলে ফেললে। এই যে চা বানাচ্ছে এখন, আর আমিও ফুল রেডি। এই দেখো, এই যে আজকে আমি একটা বড় টিপ পরেছি, প্রথম এর থেকেও একটা বড় পরেছিলাম।
হুম।
ও বলছে খোল আগে খোল, কেমন লাগছে।
খোল বলিনি, আমি বলছি খোলো। খোলা আমি খুব কম বলি এখন, আস্তে আস্তে সব ঠিক করে নিচ্ছি।
ও বাবা, মাঝে মাঝে বলে কিন্তু ওসব চলে, ওসব কোনো ব্যাপার না।
হ্যাঁ। হুম।
আর হাম দোস্ত হ্যায়
হুম। এটা আবার দেখো কত লোক কমেন্ট করবে।
না, হাম তো দোস্ত হ্যায়, জিগরি দোস্ত।
হ্যাঁ সত্যি, আমরা একসাথে খাই, একসাথে থাকি, একসাথে চলি, দোস্ত।
তো বন্ধু না, আমরা আগে বন্ধু তারপর স্বামী স্ত্রী, না আগে বন্ধু তারপর প্রেমিক প্রেমিকা তারপর স্বামী স্ত্রী।
হুম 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 চলো।
অনেক গল্প আছে, লম্বা গল্প, তোমাদের শোনাবো একদিন।
হুম
যাই হোক, চাটা খেয়ে বেরোবো। তো বললো আমি চা করে দিচ্ছি, কারণ চা তো ওই করে বেশিরভাগ, সকালে ও করে, সন্ধ্যের টাইমে আমি করি। এবার আমি রেডি হচ্ছিলাম বলে ও বললো যে তাহলে আমি চা করে দিচ্ছি, তো সেই জন্য চাটা খেয়ে তারপর বেরোবো। দেখো চা করে নিয়ে এসেছে মহা। এবার দাঁড়িয়ে খাচ্ছ তুমি? আর এটা হচ্ছে সয়া সস, কই আবার একটু আগে দোকান থেকে নিয়ে এসেছে, কই দেখো।
হুম।
এই যে হচ্ছে, হ্যাঁ, আর এই হচ্ছে কর্নফ্লাওয়ার।
এটার দাম অনেক বেশি নিয়েছে।
তো একটা জিনিস বানাবো তার জন্য, পরে বানাবো যদিও, এখন আর বানানো হবে না। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নিই। দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
দারুণ লাগছে।
আমাকে ভালো লাগছে?
হুম।
Thank you. চলো, আমি কিচ্ছু মাখিনি, গরমে কি মাখবো, শুধু লিপস্টিক পরেছি, টিপ, সিঁদুর, এইসব, ঠিক আছে?
তুমি তো কিছু মাখোইনি মুখে।
চলো।
তোমার বাইকটা কিন্তু দারুণ।
হ্যাঁ, আমার সবকিছুই দারুণ। আমার বাইক দারুণ, বউ দারুণ, আমার বাবা মাও দারুণ, সত্যি দারুণ সবাই। আর আমার যত রিলেটিভ আত্মীয় স্বজন তারাও দারুণ।
দারুণ,
অবাক হওয়ার মতো সব, সবকিছু অবাক করার মতো।
তোমার কিন্তু সেই লাগছে।
কি বলছো?
এই কালো গেঞ্জিটা পরলে তোমাকে খুব ভালো লাগে।
আরে সেই লাগছে, ভুঁড়িটা কমলে না এমনি হিরো লাগবে।
সেটা না, এমনি কালো গেঞ্জিটা পরলে তোমাকে বেশি ভালো লাগে।
কে দিয়েছে দেখতে হবে তো,
হ্যাঁ
কালো গেঞ্জিটা কে দিয়েছে দেখতে হবে তো, তার চয়েস।
হ্যাঁ চলো।
তাহলে বন্ধ করো, বন্ধ করো সব কিছু। হ্যাঁ,
ও তোমারে পছন্দ হয়েছে, ওর বিস্কুট লাগবে না। ওই দেখ, ওরে জ্বালা তোরে, ও বিস্কুট খাবে না।
আমারই পছন্দের।
দেখো কোন রূপে এসেছে তা ঠিক নেই, তোমারে পছন্দ করেছে ও, আদর খেতে এসেছে।
এবার খাচ্ছে,
তোমার হাতটা চেটে টেটে। খুব ভালো, আমার খুব ভালোবাসি ওদের।
চলো। হুম।
তো বাজারে গেছিলাম দরকারে, তো সেখান থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে একটু সিমুই বানাচ্ছি, মানে সিমাই সিমুই যাই হোক না কেন সেটাই এখন আমি বানাচ্ছি। তো দেখো একটু বেশিই বানিয়ে ফেলেছি, দু প্যাকেট না বানালেও হতো, এক প্যাকেট বানালেই হতো। যাই হোক ভুল করে ফেলেছি, বুঝতে পারিনি। তো ভাবলাম বানিয়ে রাখি ফ্রিজে, তো আর নষ্ট হবে না, ঠান্ডা করে খাওয়া যাবে পরে। সেই জন্যই আমি এখন সিমুইটা ঘি দিয়ে ভাজছি। অল্প ঘি দিয়েছিলাম আর অল্প একটু রিফাইন্ড তেল দিয়েছিলাম, সবটা ঘি দিইনি। তো সেটা দিয়েই আমি এখন ভাবছি মানে ভাজছি। আর আসার সময় দুধ কিনে নিয়ে এসেছি, সেটা দিয়েই আর কি রান্না করবো। আর ওইদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি রাত্রের জন্য। ভাতটা একটু কম হয়েছিল দুপুরে, অল্প করেই বসিয়েছিলাম, তার জন্য আবার ভাত বসিয়েছি রাতের জন্য। তো এই দেখো দুধ দিয়ে দিলাম, আর একটু গুঁড়ো দুধও দেবো, শুধু লিকুইড দুধ না, একটু গুঁড়ো দুধ দিলেও বেশি টেস্ট লাগে। তবে আজকে জানো তো একটু অন্যরকমভাবে করছি সিমুইটা, এভাবে আগে কখনো করিনি, জানি না কেমন খেতে হবে। আগের দিন ওই যে মোড় থেকে এ নিয়ে এসেছিলাম কাস্টার্ড পাউডার, তো কাস্টার্ড পাউডারটা ভাবছি আজকে সিমুইয়ের মধ্যে দেবো। আর দেখো আমার গ্যাসের অবস্থা কি হয়েছে সিমুইটা ভাজতে গিয়ে। তো যাই হোক, এটা সিমুইটা রান্না করার পরে গ্যাসটা আমাকে আবার পরিষ্কার করতে হবে। তো এই দেখো কাস্টার্ডটা দুধের মধ্যে গোলানো হয়ে গেছে, এই কাস্টার্ডটা আমি এখন দিয়ে দিচ্ছি সিমুইয়ের মধ্যে। এটা দিলে না একদম ঘন হয়ে গেছিলো জানো তো সিমুইটা, তো ভালোই লেগেছিলো, খারাপ লাগেনি। আর এই যে হাফ ট্রে ডিম নিয়ে এসেছে, এটাই এখন ফ্রিজের মধ্যে ও দিয়ে দিচ্ছে। এই দেখো দেখতে পাচ্ছ?
তো বাজারে কেন গিয়েছিলাম আমি তোমাদের পরে বলছি, সেটা আগে রান্নাঘরের কাজগুলো মিটিয়ে নিই, তারপর তোমাদের সামনে এসে বলছি যে বাজারে কেন গিয়েছিলাম। একটা দরকারের জন্য গিয়েছিলাম, তো যাই হোক দরকারটা মেটে নিই, আবার যেতে হবে বাজারে, তো পরে বলছি তোমাদের, ঠিক আছে? তো দেখো হাফ ট্রে ডিম নিয়ে এসেছে, পুরো ডিম মানে ফ্রিজটা ভর্তি হয়ে গেল। ডিমটা খুব দরকার লাগে, মাঝে সাঝে ডিমের খুব প্রয়োজন হয়, সেই জন্য বেশি করে একটু নিয়ে আসা হলো। এক ট্রে নিয়ে আসলে ভালো হতো, তবে ঠিক আছে দুজনের জন্য হাফ ট্রেই পারফেক্ট হয়েছে। তো যাই হোক চলো।
আর বন্ধুরা তোমাদের সঙ্গে কিছু কথা বলবো, তবে সেটা পরে বলছি।
এই তো।
আসলে তোমরা অনেক রকম অনেক কিছু কমেন্ট করছো, আর তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়াটা আমাদের মনে হয় উচিত, কারণ সবার তো কমেন্ট বক্সে গিয়ে গিয়ে রিপ্লাই দেওয়া সবাইকে সম্ভব হয় না। একজনকে রিপ্লাই দিলাম, পরের জন আবার অন্যজন কমেন্ট করে। তো যাই হোক, এই দেখো সিমুইটা কত সুন্দর হয়েছে, দারুণ দেখতে হয়েছিল সিমুইটার, খেতেও দারুণ হয়েছে।
তো হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে কিছু কথা বলবো তার জন্যই আসলাম। তো ভিডিওটা তোমরা দেখলে পুরোটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর জানি না তোমাদের মনে এখনও কোনো প্রশ্ন আছে কিনা, ভিডিওর মধ্যে সব কিছু ক্লিয়ার করতে পেরেছি কিনা, কিছু না বলেও ক্লিয়ার করতে পেরেছি কিনা। তবে যাই হোক, তোমরা অনেক রকম কমেন্ট করেছো, সেই কমেন্টের ভিত্তিতেই কিছু কথা বলবো বলে আসলাম। তার আগে বলি বাজারে কেন গিয়েছিলাম। বাজারে গিয়েছিলাম আমার ডাক্তার দেখাতে, ডাক্তারের ওখানে কথা বলে এসেছি, হয়তো কিছুদিন পরে ডাক্তার দেখাতে যাব। তো যাই হোক, ডাক্তারের ব্যাপারটা তোমরা ক্লিয়ার করে দিলাম, কারণ তোমরা ডাক্তার দেখানোর বিষয়ে অনেকে কমেন্ট করছিলে যে ডাক্তার কেন দেখাচ্ছ না, ডাক্তার কেন দেখাচ্ছ না। তো ডাক্তারের কাছে ফোন করেছিলাম আমরা, তো ওরা বলেছিল যে এসে কথা বলতে, তাই আমাদের যাওয়াই হচ্ছিলো না, সময় হচ্ছিলো না, তাই জন্য আমরা কালকেই গেছিলাম। তো সেই জন্য তোমাদের বলে দিলাম ডাক্তার দেখাতে যাব। ডাক্তারটা দেখানো নিয়ে আমরা দুজনেই খুব চিন্তিতই আছি, ডাক্তারটা তো দেখাতে হবে অবশ্যই। তো যাই হোক, এবার তোমাদের কিছু কথা বলি। কমেন্ট বক্সে ইদানিং কিছু কথা ঘোরাফেরা করছে, আমার বন্ধুদের মনে কিছু প্রশ্ন জেগেছে। তো আমার বন্ধুদের মনে প্রশ্ন জেগেছে আমার ফ্রিজের মাছ কোথায় গেল। তো ফ্রিজের মাছের গল্প তো সব দেখিয়ে দিলাম আজকের ভিডিওতে। ফ্রিজের মাছ যেমন ছিল তেমনই আছে, একদিন দুদিন শুধু আমরা খেয়েছিলাম, আর যাবতীয় তিন রকম মাছ কিনেছিলাম, তিন রকম মাছই ফ্রিজে তোমাদের দেখিয়ে দিয়েছি। তো জানি না এসব কোনো কমেন্টে রিপ্লাই দেওয়ার বিষয় কি না, যে ফ্রিজে মাছ কোথায় গেল। আর ওই সে লুঙ্গিটা কই,
লুঙ্গি, হ্যাঁ লুঙ্গিটা আনি।
লুঙ্গিটা তো লো, লুঙ্গির বিষয় ক্লিয়ার করিয়ে দিয়েছি যদিও। তো যাই হোক, ওটা কোনো লুঙ্গি ছিল না বন্ধুরা, ওটা গামছা ছিল। চোখে দেখা সব কিছুই সত্যি হয় না। যদি কোনো বুঝতে অসুবিধা হয় তোমাদের, সেটা আমাকে জিজ্ঞাসা করবে, তাহলে আমি বলে দেবো। কিন্তু তোমরা জিজ্ঞাসা করোনি, তোমরা আমাকে মানে এমনভাবে বলেছো যেন পুরোটাই সত্যি কথা। তো সব কিছুই সত্যি না। পাওনি লুঙ্গিটা খুঁজে?
হুম, বাথরুমে আছে।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, ওটা ওটা গামছা তোমাদের দেখিয়ে দিয়েছি, ওটা গামছা, ওটা বাথরুমে রাখা ছিল।
ওটা গামছা।
তোমরা কমেন্ট করেছো যে তোমার বাবার লুঙ্গি কোথা থেকে এলো এখানে।
আমার বাবার লুঙ্গি কোথা থেকে আসবে আমাদের বাড়ি, তোমরাই বলো। যদি আসতো তাহলে তোমাদের আমি সেটা দেখিয়েই দিতাম, ঠিক আছে? আমরা দুজনেই চাই আমাদের পরিবারের মানুষের সঙ্গে সব কিছু আমাদের ঠিক হয়ে যাক, কিন্তু যেদিন ঠিক হবে সেদিন সবটা তোমরা জানতেই পারবে। যেদিন সব কিছু ঠিক হয়ে যাবে সেদিন তোমরা সব কিছু জানতেই পারবে। এবার আমরা চেষ্টা করছি আমাদের বাড়ির সাথে সমস্ত কিছু ঠিক করে নেওয়ার, কিন্তু যেদিন সব সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যাবে আমি সবার সামনে এসে তোমাদেরকেই বলবো যে বন্ধুরা আমি আজকে খুব খুশি যে আমার বাড়ির মানুষদের সাথে আমাদের সমস্ত সম্পর্ক ঠিক হয়ে গেছে, আমরা যাওয়া আসা করতে পারছি, ওরা আমাদের বাড়িতে আসতে পারছে। সেদিনকে সেদিনের থেকে খুশি বোধহয় আমাদের দুজনের থেকে বেশি কেউ হবে না। আর ফ্রিজের মাছের ব্যাপারটাও ক্লিয়ার করে দিলাম। তো এই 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 দুটো নিয়েই বেশি কমেন্ট এসেছিলো, তাই জন্য ভাবলাম এই দুটো বিষয় ক্লিয়ার করা দরকার, তাই তো?
হুম।
আর ডাক্তারের বিষয়টাও ক্লিয়ার করে দিলাম। বলো তুমি কিছু।
আমি কি বলবো, তুমি তো বললে লুঙ্গির গল্প, সব মাছের গল্প বলেই দিলে।
হুম,
তো ওই যে ওই যে কি আসলে যারা কমেন্ট করছে না, এরা কিন্তু অ্যাকচুয়ালি ভালো ভিউয়ার্স, আমাদের ভালো ভিউয়ার্স।
সে তো জানি।
এবার হয়তো কিছু না কিছু তো অবশ্যই ঘটছে, যার কারণে এরকম কমেন্ট করছে।
হ্যাঁ, জানি না কেন হঠাৎ করে এরকম কমেন্ট আসছে, বলতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, তোমরা কেউ ভুল বুঝো না আমার।
না না, যদি কিছু মানে মনে হয় যে এটা ভুল হচ্ছে বা এটা কি, তোমরা কমেন্ট করো যে ওখানে দেখলাম ওটা কি, ওটা কি গামছা নাকি লুঙ্গি, এরকমভাবেও কমেন্টটা করতে পারতে।
হ্যাঁ, হুম হুম হুম
একবারেই বললে লুঙ্গি কোথা থেকে আসবে।
হুম
তো যাই হোক, যেটা চোখে দেখো, আমাদের কাছে শোনো, শুনে জিজ্ঞেস করো যে এটা কি, আমরা নিশ্চয়ই উত্তর দেবো।
হুম হ্যাঁ
কিন্তু এই অন্য কারোর কথা শুনে বা অন্য কোনো ভিডিও দেখে বাজে কমেন্ট করো না, কারণ এমনও হতে পারে তারা কিছু না জেনেই হয়তো বলছে।
হ্যাঁ হুম। আর না জেনে কিছু বলাটা আমার মনে হয় না ঠিক বলে, তাই জন্যই বলে দিলাম।
ঠিক আছে, ঠিক না।
তো যাই হোক, আর যদিও আমরা জানি না কে কী বলেছে, বলতে পারবো না, আমরা কমেন্টের ভিত্তিতেই রিপ্লাইটা দিলাম, ঠিক আছে? তোমাদের কমেন্টের রিপ্লাইটাই আমরা দিলাম। তো যাই হোক, ওটা জেনে নিলে ওটা কিন্তু কোনো লুঙ্গি ছিল না, ওটা গামছাই ছিল। তো এইটুকু।
আর মাছও দেখে নিলে কই মাছ। হ্যাঁ, ওই ভুলটা হয়েছে,
এখনও কই মাছ রান্না করিনি আমি, এখনও কই মাছ ভোলা মাছ সব ফ্রিজে আছে, তো ওটা আমি অন্যদিন রান্না করবো, এখনও করিনি।
মানে মানে আমাদের ভুলটা হয়েছে ওটা, মানে যেদিন এনেছি ওই দিনই রাঁধতে হতো, ওইটা হচ্ছে অ্যাকচুয়ালি জ্যান্ত খেতে হয়, আমরা ওটা ফ্রিজে রাখাটা উচিত নয়।
হ্যাঁ, রান্না করতে পারিনি। আসলে কি বলতো, ওই মুরগির মাংস আমার দুজনেই তো খেতে খুব ভালোবাসি, আর মুরগির দামটা দামটা ইদানিং একটু কমে গেছিলো, তো সেই জন্য আমরা দুদিন তিন দিন করে মাংস খেয়ে ফেলেছি, ওই জন্য মাছগুলো সেইভাবেই রাখা রয়েছে।
কমে গেছিলো।
মাছগুলো দেখাতেও পারিনি তোমাদের, আর খেতেও পারিনি। আর তোমরা সবাই বলছো পুরোনো ভিডিও, পুরোনো ভিডিও কেন দেবো? আমার কি ভিডিও একদিনও কামাই গেছে এর মধ্যে? যেদিন ভিডিও কামাই যাবে, আমি যদি একদিন কামাই করি তাহলে কিন্তু আমার ভিডিওটা জমে যাবে। দুদিন যদি দুদিন তিন দিন ভিডিও আমি অফ দিই তাহলে কিন্তু আমার ভিডিওটা আমার মানে গ্যালারিতে জমে যাবে। তারপরে যদি আমি দিই তাহলে সেটা পুরনো ভিডিও। কিন্তু তোমরা কি আমার মানে ভিডিও অফ দেখেছো? আমার তো ভিডিও একভাবেই চলছে। তাহলে আমি এত পুরনো ভিডিও কোথায় পাবো? আমার কোনো পুরনো ভিডিও যাচ্ছে না, যা যাচ্ছে সব কিছুই নতুন ভিডিও, ঠিক আছে?
একদিন দুদিন গ্যাপ হতে পারে, মানে একদিন মানে ধরো আজকের ভিডিও আজকে আমি সেটা দিতে পারলাম না, ধরো আজকে ধরো ভিডিও করলাম না, তাহলে কী হবে, আজকের ভিডিওটা আমার জমে গেল, তাহলে কালকে আগের দিনের ভিডিওটা দেবো আর আজকের ভিডিও সেই পরশু দিন যাবে, কিন্তু আমার ভিডিও তো গ্যাপ যাচ্ছে না বন্ধুরা। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুই বলার ছিল, এছাড়া বেশি কিছু বলার নেই। তোমরা প্রচুর আমাকে ভালোবাসা দিচ্ছ, প্রচুর সাপোর্ট করছো, তার জন্য আমরা খুব খুশি। আন্তরিকভাবে তোমাদের কাছে অনেক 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 ভালোবাসা জানাচ্ছি। তো প্রচুর কাজ সংসারে এখন, পরের দিন আমি ভিডিওটা করতে বসলাম, ভিডিওটা শেষ করা হয়নি, আগের দিন দেখলাম। তো একা হাতে সমস্ত কিছু করছে, যা হোক আমার বরে বর অনেক কিছু হেল্প করে দেয়। তো এরকম অনেক কমেন্ট আসে যে আমি দশ বছর ধরে সংসার করছি, আমি একা হাতে সব সামলাই। তুমি দশ বছর ধরে সংসার করছো আর আমার এখনও দশ মাসও হয়নি, সবে এক মাস হয়েছে। আমার যখন দশ বছর সংসার হয়ে যাবে তখন আমারও ওরকম সমস্ত কিছু গোছানো থাকবে, আমি ওরকম আমার মানে কোনো কিছু করতে অসুবিধাই হবে না তখন। তো একটু তো সময় দিতে হবে। আরও তো অনেক আমার বয়সে অনেক মেয়েরা আছে আমার চেনা জানা, যারা রান্না পর্যন্ত করতে পারে না, সংসার তো সামলানো দূরের কথা। তো যাই হোক, চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই ভালোবাসা দাও। তোমাদের যদি কোনো মনের প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবে, আমি সেটা উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আজকে ভিডিও এই পর্যন্ত থাকলো, দেখা হবে পরের দিনের একটা সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।